গাইজ বেশি কিছু না, বন্ধু একটু সবজি খাইছিল, তারপরে এরকম করতেছি।
আব্দুল করিম মোল্লা জান্নাত দেখায় গোল্লা।
গাইজ হুজুরের কথা শুনে হাসি ধরে রাখতে পারলাম না।
হারামজাদা।
গাইজ মোটামুটি খারাপ বলে নাই, কি বলো? Welcome back to my channel বন্ধুরা, অস্থির বিনোদনে ভরপুর অস্থির বাঙালি নতুন পর্বে আপনাকে স্বাগত। এই ভিডিওগুলো দেখার পর আপনার মন যদি খারাপ থাকে 100% আপনার মন ভালো হয়ে যাবে। ইন্টারনেটের তলদেশ থেকে খুঁজে খুঁজে আনা ফানি ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওগুলো শুরু করা যাক। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমার বন্ধু আপনাকে যে টাকা দিয়ে সহযোগিতা করেছেন, এ বিষয়ে আমার বন্ধু কিছু বলার আছে?
বলা আছে, দোয়া করাম।
ঠিক আছে।
তারা মা বাপ আল্লাহ সুস্থ লাগুক, জাহান্নামে পাঠায় দিক। জাহান।
গাইস চাচির মুখ ফসকে কি বেরিয়ে গেল তা তো আপনারাই শুনলেন।
রুকো যারা, সবার করো।
আরে ভাই সাবধানে চাকা খুলেন, নয়তো আপনার চাকাই খুলে যেতে পারে। গাইস কি বুঝলেন, অন্যের ক্ষতি করতে গেলে তো নিজের ক্ষতি হবেই। গাইস বেশি কিছু না, গিফটের দোকান বন্ধ ছিল তাই ছাগল নিয়ে চলে আসলো।
But with the best inside, there's nowhere we can hide. No matter what we breed, we still.
কি মানুষ রে বাবা, ছি।
গাইস এই হুজুর কে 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 চিনেন তারা comment করে comment বক্সে বলে যাবে। ভাই বেশি কিছু না, বন্ধু যখন একটু বেশি লোড নেয় তখন তার অবস্থা কি হয় দেখুন। এবার এই ভিডিওটা দেখেন। গাইস এরকম ঘটনা কার কার সাথে ঘটছে তারাই শুধু comment করেন।
আচ্ছা ঠিক আছে।
আরো গ্রামে ওয়াইফাই দাও, দেখুন না চাচা আর চাচি মিলে রিল বানাইতাছে।
আমি তোমায় ভালোবাসি, এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি পার তুমি দুঃখে আছো তাই ভালোবাসা দাও না।
গাইস মেয়ের বিয়ের দিন মা যখন একটু বেশি ইমোশনাল হয়ে যায় তখন কি হয় দেখুন।
কপালে একটা চুমা দিয়ে দেন।
কি লিজেন্ডরা, তোমরা কিছু বুঝলা নাকি? আর যদি না বুঝে থাকো তাহলে আরো বেশি ভালো। লিজেন্ডরা বুঝবে, বাকি সবাই খুঁজবে, কি বলেন গাইজ? এবার একটু আনোয়ার মামুর সাথে মজা করে আসা যাক, চলুন।
ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
ইঞ্চি ইঞ্চি লগত কিঞ্চি দিয়া
গাইজ, অবশেষে জনি সিনসের ছোটবেলার ভিডিওটা খুঁজে পেলাম, দেখুন।
আমি হলাম জনি সিংয়ের পোলা মামু, আমার পাওয়ারই আলাদা। আমার বাবা খাটের কাজ করে, আমিও বড় হয়ে। হ্যাঁ ভাই, একদম গুড ভাই।
ভাই মারো মুঝে, মারো মারো।
এই মাসুম চেহারা দেখা হালকাতে নিও না, হাসতে হাসতে মুখের হাসি কেড়ে নিম, টেরও পাইবা না।
না আপু, আপনাকে আমরা হালকাতে নেইনি, তাও আপনার ওজন হবে 80 থেকে 90।
সালাম আলাইকুম। হ্যালো, পাত্র আসছে বিয়া করতে, আপনি রাখছেন কেন?
ভাই, ফাইজলামির একটা লিমিট থাকা দরকার, এটা আবার কেমন ধরনের ফাইজলামি?
ভাই এটার দাম কত?
ভাই এটা তো 70 টাকা।
ভাই আপনার আমি 1000 টাকা দেবো, আপনি এটা পিনদেন।
ভাই মেয়েটা কি বেড়া মানুষের পিন্দনের জিনিস?
তো ভাই ওনা এটা বিক্রি করে তাহলে ওনা
এর ভিতরে নিশ্চিত ভেজাল আছে, নিশ্চিত।
জয় bangla, জয় বঙ্গবন্ধু। আমার বাবা করেছে, আমিও করবো, আমি ভবিষ্যতে আমার বোন করবে, আমি আমার বোনের নাম হাসিনা। জয় bangla, জয় বঙ্গবন্ধু।
গাইজ, আমি কিন্তু নিশ্চিত শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতো এই ছেলেকে উপহার দিয়ে ভরে দিত।
ভয় দেখাস কারে ভাই, একটু দেখ তো আমারে, আমি কি আল্লাহরে ছাড়া আর কাউরে ভয় পাই?
এইটা কি কোনো কথা?
ভাই তুমি অভিনয়ের জন্য সেরা রে, কিন্তু লাস্টে হা করলা কিসের জন্য? অভিনয় কাকে বলে এদেরকে না দেখলে বুঝতেই পারবেন না।
रुको जरा, सबर करो।
ভাই আমি কিন্তু শুধু শুধু বলি না যে এরা অস্থির বাঙালি, এরা অস্থির কর্মকাণ্ডের জন্য সেরা, তাই এদেরকে অস্থির বাঙালি বলি। সব রাঁধুনি যখন একসাথে হয় রান্নার হাল তো এরকমই হবে।
ভাই এটা কিন্তু বিরল ঘটনা, সব কিন্তু এক কালার।
নেক্সট।
বান্ধবীর নাকি মুখের রুচি কমে গেছে, কি বলে শুনুন।
খাইতে পারি না, মরার মুখে রুচি নাই, এই নিয়ে 3 প্লেট খাইছি, আর খাইতে পারি না।
ভাই আপনার এটা লিস্টের কয় নাম্বার বন্ধু যে ফোন দিলে এরকম করে?
এই তো বন্ধু আছি আলহামদুলিল্লাহ, কোন রকম বাইচা আছি। আর করছি না ভাই, ব্যবসার অবস্থা ভালো না বুঝছো, জিডিপি দেয় মাল ফেরত আয় পরে, হ্যাঁ কাস্টমার মাল লয় না, হ্যান ত্যান, এমনি জীবন যেমন চলতে। কি লাগাইছো?
বুকের ভেতর থাইকো বন্ধু যাইও না দূরে,
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে।
গাইস এই কাকা মনে হয় পাবনা থেকে ছাড়া পাইছে, নয়তো এরকম করবে কেন?
একটা মাইয়ারে পটানো আমার কাছে 1-2 ব্যাপার, তারে পটাইতে হইব, শুধু একবার বলেন।
ভাবতাছি আপনার কাছেই যামু, কেমন করে মেয়ে পটাতে হয় সেটা শেখার জন্য। গাইজ বান্ধবী একটু শান্তিতে গান বলতেছিল, আয়সা ডিস্টার্ব করে দিল।
নেক্সট।
কষাগু কাকে বলে? এই লম্বু তুই দাঁড়া,
ঠিক আছে।
বলতো কষাগু কাকে বলে?
স্যার, হাগার সময় যে গু কষ্ট করে বের হয় তাকে কষাগু বলে।
গাইস উত্তর কি সঠিক হয়েছে? গাইস ওনার অভিনয় দেখে তো আমি পুরা শিহরিত, আপনারাও দেখেন।
হরে নানি, হরে নানি, হরে নানি।
আরে আপনি কাঁপছেন কেন?
নানি।
গাইজ ওনাকে আপনার কয় নাম্বার বন্ধুকে দিতে চান তা comment করে বলে যান।
তুই মাঠে নেমে
দা, আমি তো আর পারতেছি না, মনে হয় এই দুটো বাইতলি যা লাগবি।
কোন দুটো বাইতলিয়ে যাবো?
কে এই দুটো? তো মাথা খা দিল।
গাইজ বাসায় নেওয়ার সুযোগ নেই, সব এখানেই শেষ।
না না, কাজটা ঠিক হয়নি।
তো গাইজ দেখতে দেখতে Video শেষ পর্যায়ে চলে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভাই অস্থির বাঙালিদের এরকম ফানি এবং ইন্টারেস্টিং Video দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।